Hello friend, welcome to Speedo study. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আলোচনা করব ICDS পরীক্ষার প্রস্তুতির জন্য গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে আরও এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, এর আগে ICDS সম্পর্কিত একটি ভিডিও দেওয়া হয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নেবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, ICDS এর প্রধান কার্যনির্বাহী হলেন option A block development officer, option B child development project officer, option C district inspector, option D sub inspector. সঠিক উত্তর option B child development project officer. ICDS এর প্রধান কার্যনির্বাহী হলেন child development project officer. Next দেখো, সদ্যজাত শিশু প্রথম কিসের মধ্য দিয়ে সংযোগ রক্ষার কৌশল ব্যবহার করে? অপশন এ ভাষার, অপশন বি বচনের, অপশন সি ক্রন্দনের, অপশন ডি কুইংয়ের। সঠিক উত্তর অপশন সি ক্রন্দনের। সদ্যজাত শিশু প্রথম ক্রন্দনের মধ্য দিয়ে সংযোগ রক্ষার কৌশল ব্যবহার করে। নেক্সট দেখো, নিচের কোনটি পতঙ্গভুক পুষ্টি সম্পন্ন করে? Option A pine, option B mucor, option C গোলকিমি, option D সূর্য শিশির। সঠিক উত্তর অপশন ডি সূর্য শিশির। সূর্য শিশির পতঙ্গভুক পুষ্টি সম্পন্ন করে। এছাড়াও কলসপত্রী, পাতাঝাঝি পতঙ্গভুক্ত উদ্ভিদ, অর্থাৎ এরা সকলেই পতঙ্গ থেকে পুষ্টি সম্পন্ন করে। নেক্সট দেখো, নিচের কোনটি পৃথিবীর ফুসফুস নামে পরিচিত? Option A Amazon rain forest, option B Sahara মরুভূমি, অপশন সি পেইরি তৃণভূমি, অপশন ডি গঙ্গা নদী। সঠিক উত্তর option A Amazon rain forest. Amazon rain forest পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। পৃথিবীর প্রায় 20% অক্সিজেন আমরা আমাজন রেন ফরেস্ট থেকে পেয়ে থাকি। নেক্সট দেখো, পৃথিবীর যে অঞ্চলে সর্বাধিক বৃষ্টি হয়? অপশন এ ভূমধ্যসাগরীয় অঞ্চল, অপশন বি নাতিশীতোষ্ণ অঞ্চল, অপশন সি নিরক্ষীয় অঞ্চল, অপশন ডি ক্রান্তীয় পার্বত্য অঞ্চল। সঠিক উত্তর অপশন সি নিরক্ষীয় অঞ্চল। পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে সর্বাধিক বৃষ্টি হয়। নেক্সট দেখো, কোন রাজ্যে দীর্ঘতম সড়কপথ রয়েছে? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Andhra Pradesh, option D Arunachal Pradesh. সঠিক উত্তর অপশন এ উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে দীর্ঘতম সড়কপথ রয়েছে। নেক্সট দেখো, কত খ্রিস্টাব্দে প্রথম ডাকটিকিট চালু হয়? অপশন এ 1836 সালে, অপশন বি 1852 সালে, অপশন সি 1854 সালে, অপশন ডি 1872 সালে। সঠিক উত্তর অপশন বি 1852 সালে। 1852 খ্রিস্টাব্দে প্রথম ডাকটিকিট চালু হয়। নেক্সট দেখো, কবে শিক্ষক দিবস পালন করা হয়? Option A 5 September, option B 5 October, option C 5 November, option D 5 December. সঠিক উত্তর option A 5 September. 5 September শিক্ষক দিবস পালন করা হয়।
নেক্সট দেখো, শিক্ষক দিবসের সাথে কোন রাষ্ট্রপতির নাম জড়িয়ে আছে? Option A Pratibha Patil, option B Sarvepalli Radhakrishnan, option C Rajendra Prasad, option D APJ Abdul Kalam. সঠিক উত্তর অপশন বি সর্বপল্লী রাধাকৃষ্ণান। শিক্ষক দিবসের সাথে যে রাষ্ট্রপতির নাম জড়িয়ে আছে তিনি হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণান। নেক্সট দেখো, ম্যালেরিয়া রোগ কিসের দ্বারা হয়? অপশন এ ছত্রাক, option B bacteria, option C virus, option D protozoa. সঠিক উত্তর অপশন ডি প্রোটোজোয়া। ম্যালেরিয়া রোগ প্রোটোজোয়ার দ্বারা হয়। নেক্সট দেখো, ম্যালেরিয়া রোগের জীবাণু কে আবিষ্কার করেন? Option A Louis Pasteur, option B Ronald Ross, option C Edward Jenner, option D Jagadish Chandra Bose. সঠিক উত্তর option B Ronald Ross. Malaria রোগের জীবাণু আবিষ্কার করেন রোনাল্ড রস। নেক্সট দেখো, ম্যালেরিয়া রোগ ছড়ায় কিসের দ্বারা? অপশন এ স্ত্রী অ্যানোফিলিস মশা, অপশন বি পুরুষ অ্যানোফিলিস মশা, অপশন সি স্ত্রী অ্যাডিস মশা, অপশন ডি পুরুষ কিউলেক্স মশা। সঠিক উত্তর অপশন এ স্ত্রী অ্যানোফিলিস মশা। ম্যালেরিয়া রোগ ছড়ায় স্ত্রী অ্যানোফিলিস মশার দ্বারা। নেক্সট দেখো, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Kathmandu, option B Ahmedabad, option C Dhaka, option D Mumbai. সঠিক উত্তর অপশন এ কাঠমান্ডু। সার্কের সদর দপ্তর অবস্থিত কাঠমান্ডুতে। নেক্সট দেখো, নিচের কোন দেশটি সার্কের সদস্য দেশ নয়? Option A Maldives, option B Myanmar, option C Pakistan, option D Nepal. সঠিক উত্তর অপশন বি মায়ানমার। মায়ানমার সার্কের সদস্য দেশ নয়। নেক্সট দেখো, ওআরএস কথাটির পুরো নাম কি? Option A oral replacement service, option B operational rehydration solution, option C oral rehydration solution, option D oral rehydration solvent. সঠিক উত্তর option C oral rehydration solution. ORS কথাটির পুরো নাম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। নেক্সট দেখো, বাংলার প্রথম সার্বভৌম নরপতি কে ছিলেন? Option A Gopal, option B Dharmapala, option C Harshavardhana, option D Shashanka. সঠিক উত্তর অপশন ডি শশাঙ্ক। বাংলার প্রথম সার্বভৌম নরপতি ছিলেন শশাঙ্ক। নেক্সট দেখো, পৃথিবীর শক্তির প্রধান উৎস হলো অপশন এ সূর্য, অপশন বি চন্দ্র, অপশন সি মঙ্গল, অপশন ডি বুধ। সঠিক উত্তর অপশন এ সূর্য। পৃথিবীর শক্তির প্রধান উৎস হলো সূর্য। নেক্সট দেখো, যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয়? Option A vitamin A, option B vitamin B6, option C vitamin C, option D vitamin K. সঠিক উত্তর অপশন সি ভিটামিন সি। যে ভিটামিন রান্নার সময় নষ্ট হয় তা হলো ভিটামিন সি।
নেক্সট দেখো, যে ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয় তা হলো option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন ডি ভিটামিন ডি। যে ভিটামিন খুব সহজে মানবদেহে সংশ্লেষিত হয় তা হলো ভিটামিন ডি। নেক্সট দেখো, মানবদেহের কোন অঙ্গে সবচেয়ে বেশি সংখ্যক হাড় রয়েছে? অপশন এ আঙ্গুল, অপশন বি মস্তিষ্ক, অপশন সি বুক, অপশন ডি কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন এ আঙ্গুল। মানবদেহের আঙ্গুলে সবচেয়ে বেশি সংখ্যক হাড় রয়েছে। নেক্সট দেখো, সতীদাহ প্রথা কে রদ করেন? Option A Lord Dalhousie, option B Lord William Bentinck, option C Lord Curzon, option D Lord Canning. সঠিক উত্তর option B Lord William Bentinck. সতীদাহ প্রথা রদ করেন লর্ড উইলিয়াম বেন্টিং। নেক্সট দেখো, বাংলার দুঃখ কোন নদীকে বলা হয়? Option A Bhagirathi, option B Teesta, option C Damodar, option D Mahananda. সঠিক উত্তর অপশন সি দামোদর। বাংলার দুঃখ দামোদর নদীকে বলা হয়। নেক্সট দেখো, ভারতের দীর্ঘতম নদী কোনটি? Option A Godavari, option B Mahanadi, option C Ganga, option D Brahmaputra. সঠিক উত্তর অপশন সি গঙ্গা। ভারতের দীর্ঘতম নদী হলো গঙ্গা। নেক্সট দেখো, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Sarvepalli Radhakrishnan, option B Rajendra Prasad, option C APJ Abdul Kalam, option D Jawaharlal Nehru. সঠিক উত্তর অপশন বি রাজেন্দ্র প্রসাদ। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন রাজেন্দ্র প্রসাদ। নেক্সট এবং আজকের শেষ প্রশ্ন, কপালকুণ্ডলা কে রচনা করেন? Option A Rabindranath Thakur, option B Kazi Nazrul Islam, option C Bankimchandra Chattopadhyay, option D Saratchandra Chattopadhyay. সঠিক উত্তর অপশন সি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে আরও এইরকম ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।